আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, welcome to Bengali kitchen blog. এই গরমেতে এরকম যদি আইসক্রিম পাওয়া যায় তাহলে তো জমেই যায়। আজ আমি তৈরি করে দেখাবো ম্যাঙ্গো আইসক্রিম। এই আইসক্রিমটা বানাতে কোনো রকম ক্রিম এবং কোনো রকম কন্ডেন্স মিল্ক ছাড়াই এই আইসক্রিমটা আজ আমি একদম ক্রিমিভাবে তৈরি করে দেখাবো। আর আপনারা দেখেই বুঝতে পারছেন এই আইসক্রিমটা কতটা ক্রিমি হয়েছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখা যাক। এই আইসক্রিমটা তৈরি করতে মাত্র আমি একটি আম ব্যবহার করব। এই একটি আম দিয়েই আমাদের এই আইসক্রিমটা একদম হয়ে যাবে। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আপনারা দুটো আম ব্যবহার করতে পারেন। এখানে আমি একদম পাকা আম নিয়ে নিয়েছি, যেটা মিষ্টি বেশি হয় সেই আমটা নিলেই এই আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগে। তো আমি প্রথমে একটি ছুরির সাহায্যে আমটা ভালো করে কেটে নেব। আমের পাল্পগুলো ভালো করে আমি বের করে নেব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই আইসক্রিম রেসিপিটা আজ পর্যন্ত কেউই বানাতে পারেনি একদম ক্রিমিভাবে। তো আমের পাল্পগুলো আমি বের করে নিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নেবো, যার মধ্যে এই আমের পিউরিটা দিয়ে দেবো। এখানে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি ভালো করে মিক্সিং জারে মিক্সিং করে নেব। আমার মিক্সিং করা হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা প্যানে নিয়ে নেব। এখানে আমি অ্যাড করব হাফ কাপ চিনি। এখানে চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। যদি আপনাদের আম বেশি মিষ্টি হয় তাহলে আপনারা কম চিনি ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি মাত্র অ্যাড করব 3 কাপের মতো দুধ। এখানে আমি 2.5 কাপ দুধ অ্যাড করলাম এবং হাফ কাপ আমি রেখে দিচ্ছি। আমি ভালো করে একটি মিক্স করে নেব। এটা আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, ভালো করে এবার এটা ফুটতে রাখতে দেবো। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা প্লেট, যার মধ্যে আমি দিয়ে দেবো 3 চামচের মতো কাস্টার্ড পাউডার। এখানে কাস্টার্ড পাউডারের সাথে আমি দিয়ে দেবো যে হাফ কাপ দুধটা আমি রেখে দিয়েছিলাম, সেই হাফ কাপ দুধটা আমি এখানে দিয়ে দেবো। ভালো করে মিক্স করা হয়ে গেলে এখানে আমি কড়াইতে দিয়ে দেবো।
এটা আমি মিক্স করতে থাকবো যতক্ষণ সামান্য ঘন হয়ে আসলে এটা আমি এবার নামিয়ে নেব। ঠিক এরকম যখন হবে তখন আমি একটা কাঁচের বোল নিয়ে নেবো, যার মধ্যে এখানে আমি আমের যে মিশ্রণটা তৈরি করলাম সেটা দিয়ে দেবো। এটা সবথেকে প্রথম আমি 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। 2 ঘন্টা রাখলেও হয়ে যাবে। মিক্সিং বলে আমি ভালো করে নিয়ে নিলাম। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ঠিক এরকম জেলি জেলি টাইপের হবে। তখন আমি আবার মিক্সিং জার নিয়ে নেবো, যার মধ্যে আমি এই আমের পিউরিটা দিয়ে দেবো। এখানে আমি অ্যাড করব হাফ কাপের মতো গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে ম্যাঙ্গোটা বহুত সুন্দর ফ্লেভার হবে। এখানে আর আমি কিচ্ছু দেবো না, এটা আমি ভালো করে মিক্স করে নেবো। মিক্স করা হয়ে গেলেই দেখতে পাচ্ছ কতটা ক্রিমি ফ্লেভার চলে এসেছে আমাদের, একদম ক্রিমি হয়েছে। কোনো রকম ক্রিম কন্ডেন্স মিল্ক ছাড়াই এই ক্রিমিটা আমি তৈরি করলাম। আমি যে কোনো পাত্রে এটা এবার বসিয়ে নেব। আমি এই স্টিলের পাত্রটা ব্যবহার করলাম, যে কোনো আপনারা পাত্রে এটা সেট করে নিতে পারেন। এটা আমি 24 ঘন্টা বা 12 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। 12 ঘন্টা পর আমি এটা খুলে দেখছি একদম সেট হয়ে গেছে আইসক্রিমটা। এবার চামচের সাহায্যে আমি সার্ভ করে দেবো। এই গরমেতে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলে মন প্রাণ সবই জুড়ে যাবে। এবার আমি কাপে এইগুলো পরিবেশন করছি। দেখেই বুঝতে পারছেন আইসক্রিমটা কতটা ক্রিমি হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের একদম ম্যাঙ্গো আইসক্রিম বিনা ক্রিম এবং কন্ডেন্স মিল্ক ছাড়াই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে দেবেন। ধন্যবাদ।